দেখতে পাচ্ছেন এখানে এইটা সেই ডেমরা স্টাফ কোয়ার্টারের ভাইরাল ডিম চাটনি। এই যে এইখানে যে মজাদার মশলা বা চাটনিটা ইউজ করা হয় না, যেটার জন্য ডিমটাই অনেক অনেক টেস্টফুল হয়। এখানে উনি দুই ধরনের চাটনি ইউজ করে থাকে। এখানে একটা হলো সরিষা দিয়ে তৈরি করা, আর একটা হলো আপনার তেঁতুলের চাটনি। বাট দুইটা চাটনির রেসিপি অনেক সিক্রেট, ওনার এটা পার্সোনাল রেসিপি। এই মামা প্রতিদিন সাতশো থেকে আটশো ডিম বিক্রি করে থাকেন, যেখানে হাঁসের ডিমের দাম পঁচিশ টাকা করে এবং মুরগির ডিমের দাম মাত্র বিশ টাকা করে।
কি কি মশলা মামা?
সরিষার তেঁতুলের চাটনি।
ভালো লাগবে কোনটা?
রোডে মজা, এটা মজা বেশি।
ওটাই দেন যেটা মজা বেশি। আর আরেকটা দেবেন, আরেকটা দেবেন।
এটা কেমন হয়েছিল রে বসি? ওই যে আবির আবির কিছুই না, আবির যেন পর
কতদিন ধরে এখানে আছেন?
আছি চার বছর ধরে।
চার বছর। আর আপনার লোকেশনটা কি?
এই যে স্টাফ কোয়ার্টার হাজি ইসলাম প্লাজার পশ্চিম দিকে। আবার রাত্রে নয়টার পরে উপরে যায়, এটা মেন রাস্তায় জায়গা।
নয়টার পরে যান মেন রাস্তায়,
এই জায়গায় কোনা তো বেচা কিনা হয় না। দোকান আগে উপরে ছিল,
দোকানের উপরে ছিল আগে।
দোকান আগে উপরে ছিল, এখন রাত্রে নটার পর উপরে যাই।
এখানে বসেন কয়টা থেকে আপনি?
এই আসরের পর, আসরের পর।
আসরের পর তো এখানে বসেন, রাত নটার সময় ওই ওই পারে যান। আর এখানে কতদিন ধরে বিক্রি করতেছেন?
ওই জায়গায় ছিলাম একটা না দুই বছর তিন বছর, আর এই জায়গায় বছর খানেক, এক বছর ধরে।
ও দেখতে কি যে ইয়ামি লাগছে, খেতে অনেক সুস্বাদু হবে। ভাইরে ভাই, মুখে দেওয়ার পরে একদম মিলিয়ে গেল। মানে একটা ডিমও সামান্য একটা মশলার জন্য এত সুস্বাদু হতে পারে।